এই লাইভ বেকারিতে চোখের সামনে তৈরি হচ্ছে নানা ধরনের আধুনিক bake item, cherry bun, cheese bun, chicken patties, Irani roll, chicken shawarma, cheese pizza সহ আরো অনেক নতুন স্বাদের আয়োজন। দামও রাখা হয়েছে সাধারণ মানুষের সাধ্যের মধ্যেই। লাইভ বেকারির আইটেমগুলো মূল্য শুরু হয় চল্লিশ টাকা থেকে সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত। পাশাপাশি আকবরিয়ার ঐতিহ্যবাহী অন্যান্য আইটেম তো রয়েছেই। এখানেই তৈরি, এখানেই বিক্রি। বগুড়ার শত বছরের ঐতিহ্যবাহী নাম আকবরিয়া, যার নাম শুনলে মান আর স্বাদের নিশ্চয়তা, সে আকবরিয়া এবার যুক্ত করেছে নতুন সংযোজন আকবরিয়া লাইভ বেকারি।
রিজনেবল দামে, অনেক কমের মধ্যে আমরা আসলে খাচ্ছি।
দাম হিসেবে অনেক মানে মানে কম রেটে অনেক ভালো জিনিস পাওয়া যাচ্ছে আর কি। আমি খেয়ে মানে বুঝতে পারিনি যে এত কম রেটে এত ভালো জিনিস খাইতে পারবো।
লাইভ বেকারি চালুর ফলে কাস্টমারদের আস্থা ও বিশ্বাস যেন আরও এক ধাপ বেড়ে গেছে, কারণ তারা নিজের চোখে দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি হচ্ছে তাদের খাবার। চমক এখানেই শেষ নয়, মাত্র পনেরো টাকায় পাওয়া যাচ্ছে আকবরিয়ার ক্রিম রোল, যা ইতিমধ্যে কাস্টমারদের দৃষ্টি কেড়েছে।
আপনারা হয়তো অনেকে জানেন যে আমাদের নতুন একটা প্রোডাক্ট এসেছে ক্রিম রোল। এটা আমরা এখানেই তৈরি করি, এখান থেকেই বিক্রি করি এবং আমাদের অনেক আশেপাশে আউটলেটে পাওয়া যায়।
আকবরিয়ার ঐতিহ্য ধরে রেখে নতুন প্রজন্মের চাহিদা অনুযায়ী লাইভ বেকারি চালু করা, বলছেন দায়িত্বরত কর্মকর্তা।
কাস্টমারের রিভিউ খুবই ভালো পাচ্ছি, বিশেষ করে আমাদের শর্মা, চিকেন পেটিস, তারপরে আমাদের বাটার বন, লাইভ পাউরুটি সব কিছু কাস্টমার নিয়ে যাচ্ছে, তারাই এসে আমাদেরকে আবার রিভিউ দিচ্ছে, শুনে খুবই ভালো লাগে।
আকবরিয়ার লাইভ বেকারিতে আসতে হলে আপনাকে যেতে হবে কবি নজরুল ইসলাম সড়কে, আরও সহজ করে বললে বগুড়া সদর থানা রোডে। শত বছরের ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মেলবন্ধন আকবরিয়ার live bakery. Sijan Islam, Bogura live.